কাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন, সেখানকার পরিস্থিতি জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি শফি ভোটের প্রস্তুতি কেমন এবং ক্যাম্পাসে আপনার নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন জানাবেন।
ভোটের প্রস্তুতি বলতে ইতিমধ্যে আমরা বিভিন্ন হলগুলো ঘুরে দেখেছি, যেহেতু আবাসিক এই বিশ্ববিদ্যালয়ে একুশটি হল রয়েছে এবং কেন্দ্র করা হয়েছে, প্রতিটি হলে একটি করে কেন্দ্র, সব মিলিয়ে দুইশো চব্বিশটি বুথ আছে। সেই বুথগুলোর মাধ্যমে এই ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এবং নিরাপত্তার বিষয়টি নিয়ে যেহেতু এর আগেও অভিযোগ ছিল প্রার্থীদের যে বহিরাগতরা প্রবেশ করছে, সবকিছু মিলিয়ে কিন্তু প্রশাসন বলছিল যে নিরাপত্তার বিষয়টি তারা গুরুত্ব দিয়েই দেখবে। এবং সেই উপলক্ষে আমরা দেখেছি ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে বারোশোরও বেশি পুলিশ সদস্য এই নির্বাচন ঘিরে ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরে মোতায়েন থাকবে। ক্যাম্পাসের ভিতরে তারা নির্দিষ্ট জায়গায় অবস্থান করবে, তাছাড়া ক্যাম্পাসের বাইরেই থাকবে। যারা কাজ করবে সম্পূর্ণ নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের যে নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, নিজস্ব নিরাপত্তা কর্মী রয়েছে, তারা ক্যাম্পাসের সবগুলো পয়েন্টে এবং আবাসিক হলগুলোতেও দায়িত্ব পালন করবেন। আর এই যে কেন্দ্রগুলো রয়েছে, একুশটি হলের কেন্দ্রগুলোতে আমরা জানতে পেরেছি সাতষট্টি জন পোলিং অফিসার কাজ করবেন এবং তাদের সহযোগিতার জন্য আরও সাতষট্টি জন সহকারী পোলিং অফিসার থাকবেন, যারা সবাই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তারা আশা করছেন যে সব মিলিয়ে তারা একটি সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন উপহার দিতে পারবেন। এছাড়া যেটি বলছিলাম যে নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি যে ক্যাম্পাসে যত প্রাক্তন শিক্ষার্থী আছে তাদেরকে হল ছেড়ে চলে যাওয়ার জন্য সকাল থেকেই মাইকিং করা হচ্ছে এবং ক্যাম্পাসে ইতিমধ্যে বহিরাগত প্রবেশও আমরা দেখতে পেয়েছি যে অধিকাংশ ক্ষেত্রে বন্ধ রয়েছে এবং গেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এই নিরাপত্তা নিশ্চিত করার জন্য কিন্তু ক্যাম্পাসের এমএইচ হল এবং প্রান্তিক হল ছাড়া সবগুলো ফটকই আজকে সন্ধ্যার পর থেকে বন্ধ থাকবে। তো এই ছিল ক্যাম্পাস থেকে সর্বশেষ পরিস্থিতি।
শফি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী শফি মাহমুদ যুক্ত হয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে।